M10 এক্সিপ সাথে আছে এসকেএস, এনিমি সামনে আছে, মাইরা ফাঁস কইরা দিমু, মাইরা করমু ঝিঙ্গা লালা উলা লালা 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 লালা। এনিমিটা মাইরা আকাশ ভরা তারা কইরা দিমু। ও ও এনিমি তুমি বাইরা বাইর হও, এসকেএস দে মাইরা ঝাঁকা নাকা কইরা দিমু, এসকেএস এর পাগলা ঝাঁকা নাকা শট দিয়া মাইরা দিমু। এ বন্ধু team up, team up, team up, পারিস না নুবরা, এই রে নুবরা টিম আপ করা পারে না। Team up, team up, team up, team up, team up, ভালো মতো টিম আপ কর, নাহলে কিন্তু পরে মারা খাবি, বুঝছ না? Team up, team up, team up, team up, মারিস না, মারলে কিন্তু বহুত পস্তাইবি, পস্তাইবি, অনেক পস্তাইবি। টিম আপ কর, টিম আপ কর। না এটা মাইরা দে, মাইরা ভাস করবো। টিম আপ কর না চান্দু, টিম আপ করতে মাঝে মাঝে হয়তো, কিন্তু টিম আপ তো করে না। চান্দুর উল্টা আমার গায়ে গুলি মারে, কিন্তু গুলিও লাগাইতে পারতাছি না। কেমনে মারি? এমনি আপ। চান্দু এদিকে আসো, এ আইতাছে, উকুন হয়ে যায়। বাহ, এবার এমনি খেলাটা খেলা শেষ করে তুমি আকাশ ভরা টারা, বাহ কে মাঝে মাঝে এ ডান দিতে মারে খেলা, আমার আকাশ ভরা তারা করে দিল, বাহ। তো রিভাইভ 4 সেকেন্ড, কিরে রিভাইভ হয় না কে? এ চান্দু রিভাইভ দে কাই না কিরে, ও রিভাইভ পাই গেছে, বাহ। তো ভাই আমার, বন্ধুরা আমার, নিচে একটা এয়ারড্রপ পড়ছে, এয়ারড্রপ লুট করতে হবে। না না না, এয়ারড্রপ লুট করা যাবো না, কারণ এটা সাইবার ড্রপ। তখন নিচে নামা এনিমিটা মাইরা করমু, ঝিঙ্গালা লালা উলা লালা, পাহাড়টার পরে যা মারমু। আগে নিচে নেমে লুটপাট করে নেই। এর সাথে কি গান করা যায়? ওহো, টুনির গান করা যায়, বলা যায়। ও টুনি মা তোমার টুনি কথা শোনে না, যার তার লগে টিক মারে আমায় চেনে না, আমার কাছে এসে ম্যাকটেন সাথে পাইয়া গেছি P90। টুনিরা মাইরা আমারে মাইরা দিল, যা আমি।